ঘড়ির কাঁটা যতই টিকটিক করে সামনের দিকে এগোচ্ছে, তোমাদের ভর্তি পরীক্ষাও কিন্তু খুব সন্নিকটেই চলে আসছে। সো তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া 2025 সালের নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারটা কেন দিচ্ছে না, এবং বিভিন্ন প্ল্যাটফর্মে দেখলাম আমাদের ভর্তি পরীক্ষা নাকি 18ই এপ্রিল হবে, 18ই এপ্রিল তোমাদের ভর্তি পরীক্ষা। দেখো ভাই, এখনও তোমাদের ভর্তি সার্কুলারটাই প্রকাশ করে না বা কোনো ওয়েবসাইটে, কারণ আমরা ওই সকল ওয়েবসাইটের সাথে যুক্ত রয়েছি, সরাসরি কানেক্টেড রয়েছি, কোনো আপডেট আসা মাত্রই তোমাদের সর্বোপরি সবার আগে জানিয়ে দেব। সো এটা নিয়ে একদমই টেনশন করতে হবে না। এবং বিস্তারিত তথ্য, যেহেতু বিগত 5-6 বছর যাবৎ এই সেক্টরটা নিয়ে কাজ করছে, আলহামদুলিল্লাহ আমাদের অভিজ্ঞতা অনেক রয়েছে, আমাদের প্রতি আস্থা রাখবা, অবশ্যই সুন্দর করে সব কিছু A to Z তোমাদের কি করব বুঝিয়ে দিব। আর বর্তমান সময়ে তোমাদের নার্সিংয়ের কিন্তু ডিমান্ডটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। সো দেখো, একটা সময় নার্সিংয়ে কিন্তু ছেলেমেয়ে অনেক কম পরীক্ষা দিত, প্রতি বছর কিন্তু এখন থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় প্রায় 1,20,000 থেকে 22, 30, 1.5 লাখ মতো শিক্ষার্থী কী করছে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। তাহলে তোমাকে সিরিয়াস হতে হবে, তোমার হাতে এখনও পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে। তুমি যদি নতুন করে এখনও কামব্যাক করতে চাও তবুও নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। জাস্ট তোমার মেন্টালিটির মধ্যে তোমাকে কী করতে হবে, অবশ্যই ঢুকিয়ে নিতে হবে, ইনস্টল করে নিতে হবে যে যে কোনো মূল্যে আমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে। আর সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া মানে তোমার পড়াশোনা কিন্তু একদমই ফ্রিতে করতে পারছো তুমি। বাবা মার প্রতি কিন্তু কি পড়ছে না, প্রেশার পড়ছে না এক্সট্রা, যে দেখো তুমি এখনও ইন্টারমিডিয়েট পড়াশোনা করছো, বাবা মা কিন্তু এই যাবৎ পর্যন্ত অ্যাডমিশন পর্যন্ত তোমার পিছনে কি করছে, টাকা পয়সা বেয়ার করে আসছে। সো বাবা মাকে কষ্ট যদি দিতে না চাও, তাদের যদি ভালো দেখতে চাও, ভালো রাখতে চাও, আর তাদের স্বপ্নটা সার্থক করতে চাও, নিজের স্বপ্নটা পূরণ করতে চাও, যেহেতু এখনও নার্সিংয়ের জন্য 3 মাস সময় রয়েছে, অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। তাহলে দেখো নার্সিং ভর্তি সার্কুলার 2025 কেমনটা হবে বা কবে দিবে। দেখো আবেদন শুরু, দেখো তো আমাদের জানুয়ারি মাস প্রায় শেষ, এরপরে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের শুরুতে তোমাদের কি করবে নার্সিংয়ের ভর্তি সার্কুলারটা প্রকাশ করবে, ঠিক আছে। এরপরে দেখো আবেদন শেষ। দেখো আবেদন যখন শুরু হয় তার মিনিমাম 18 থেকে 20 দিন 25 দিন মতো তোমাকে কি করবে অবশ্যই আবেদনের জন্য সময় দেবে। তাহলে মোটামুটি তুমি বুঝতে পারছো যখনই যেহেতু মার্চ মাসে যদি দেয় তাহলে মার্চ মাসের 20-25 তারিখ পর্যন্ত তোমাদের কি চলবে, আবেদনটা চলমান থাকবে। এরপরে দেখো তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য সময় দিবে, নির্দিষ্ট অনেক সময় পাবা তোমরা। এরপর দেখো ভর্তি পরীক্ষা, দেখো বিভিন্ন প্ল্যাটফর্মে 18ই কি এপ্রিল এই কথাটা নিয়ে ঘোরাফেরা করছে। সো দেখো 18 এপ্রিলেও যদি তোমাদের ভর্তি পরীক্ষা হয় তবুও তোমাদের হাতে যথেষ্ট সময় রয়েছে। তার মানে ফেব্রুয়ারি পাবা পুরো মাস, মার্চ মাস পাবা, তাহলে কত 30 30 60 দিন পাচ্ছ, এবং মার্চ মাসের আবার দেখো 18 তারিখ, তার মানে আরও 18 দিন পাচ্ছ। তোমার হাতে অলমোস্ট এখন 80 দিন মতো সময় রয়েছে, যথেষ্ট সময় রয়েছে। তুমি যদি নতুন করে ঘুরে দাঁড়াতে চাও ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। তারপর যদি 18 এপ্রিল যদি না হয়, পরে হয়, যে কোনো শুক্রবারে হয়ে থাকে, তাহলে আরও এক সপ্তাহ সামনের দিকে এগিয়ে যাবে। না তা না হলে বিগত 5-6 বছর যেহেতু মে মাসে ভর্তি পরীক্ষা হয়ে আসছে, তাহলে যদি মে মাসে আমি ধরে নিলাম ভর্তি পরীক্ষা হয়, তাহলে দেখো তোমার হাতে 3 মাসেরও বেশি সময় রয়েছে। তাহলে তুমি যদি নতুন করে শুরু করতে চাও এনাফ এনাফ, ঠিক আছে। তাহলে দেখো আবেদন ফিটা কেমন রাখা হয়, বিএসসির জন্য 700 টাকা রাখা হয় এবং ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য অনলাইনে আবেদন ফি হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে 500 টাকা দিতে হবে। এরপর দেখো আসন সংখ্যা, বিএসসিতে 1505টা আসন সংখ্যা এবং সরকারি কলেজ হচ্ছে 15টি রয়েছে। আর ডিপ্লোমা মিডওয়াইফারিতে আসন সংখ্যা রয়েছে দেখো ডিপ্লোমাতে রয়েছে কত 2734, তোমার কলেজ সংখ্যা রয়েছে 48টি এবং মিডওয়াইফারিতে দেখো 1825টি আসন সংখ্যা রয়েছে, যেখানে 62টি কলেজ রয়েছে, সবচেয়ে বেশি কলেজ রয়েছে মিডওয়াইফারিতে। আর মিডওয়াইফারিতে শুধু মেয়েরাই পরীক্ষা দিতে পারে। সো এখানে মজার বিষয় হলো এক্সাম কেন্দ্র থাকবে তোমার 20টা, কোন কোন কেন্দ্র থাকবে সেটা বলে দিব, এটা নিয়ে টেনশন করবা না। আসন হচ্ছে কত দেখো, সে মেয়েদের জন্য 90%। সো তোমরা যারা মেয়েরা রয়েছো তোমাদের এখানে ভেরি ভেরি অপরচুনিটি দেওয়া হয়েছে। দেখো নার্সিং পেশাটা মেয়েদের জন্য এক ভালো একটা দিক হতে পারে, ভালো একটা প্ল্যাটফর্ম হতে পারে। সো এই জায়গাটাতে তুমি সুন্দর করে ক্যারিয়ারটা বিল্ড আপ করতে পারবো অনায়াসে। সো দেখো তোমাদের জন্য চান্স পাওয়াটা ইজি হবে, যেহেতু এখানে কত 90% মেয়ে এবং 10% ছেলে থাকবে এখানে শুধু নার্সিংয়ের জন্য। দেখো তারপর নার্সিংয়ে থার্ড টাইম আছে, অবশ্যই নার্সিং এবছর তোমাদের থার্ড টাইম থাকবে, বুঝছো? সো এটা নিয়ে একদমই কনফিউজ হওয়ার কোনো কিছু নেই, টেনশনের কোনো কিছু নেই। নার্সিং থার্ড টাইম পরীক্ষা দিতে পারবা, বিগত বছর থার্ড টাইম ছিল, এবছর থার্ড টাইম থাকবে, কোনো জায়গায় ঘোষণা হয় নাই যে থার্ড টাইম থাকবে না, এরকম কোনো কথা বলা হয় নাই। সো মাঝে মধ্যে যদি কোনো প্ল্যাটফর্মে দেখো, কোনো গ্রুপে দেখো, ওইগুলোকে তোমরা কী করবা, অবশ্যই বয়কট করবা। আমি মনে করি ওগুলোকে বয়কট করা উচিত। কেন করবা? তোমার পড়াশোনার মধ্যে তুমি যখন দেখবা যে থার্ড টাইম নাই, সেকেন্ড টাইম রয়েছে, সো এরকম নিউজগুলো দেখলে তুমি ডিমোটিভেটেড হয়ে যাবো অযথা। সো তোমাদের অর্থনৈতিক রিয়েল যে তথ্যটা রয়েছে সেই তথ্যগুলো আমি তোমাকে দিয়ে দিব। সো এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো কিছু নেই, এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপরে দেখো নেগেটিভ মার্ক নেই, আমরা সকলেই জানি নেগেটিভ মার্ক নেই, আর নতুন করে বলার কোনো কিছু নেই। তারপর পাস মার্ক দেখো 100-তে 40, এই 100-তে যদি 40 মার্ক পাও তাহলে তুমি কিন্তু বেসরকারি নার্সিং কলেজে হলেও পড়াশোনা করতে পারবা। আর 100-তে 40 পাওয়া আহামরি কঠিন হবে না, কারণ যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই। তুমি 100টা এমসিকিউর মধ্যে তুমি যেভাবেই দাগাও দেখবা যে 15 থেকে 25টা 30টা কোশ্চেন তোমার অনায়াসে কমন পড়ে যায়। 25টা কোশ্চেন যে কোনো শিক্ষার্থীর যদি কোনোদিন নাও পড়ে থাকে, তাও দেখা যায় যে বেসিক যে নলেজ কোশ্চেন থাকে, কোশ্চেন যেহেতু ইজি হয়ে থাকে, তাও 25টা কোশ্চেন তুমি ইজি দেখাতে পারবে। আর বাকি যে 75টা কোশ্চেন আছে, তুমি 75টা কও যদি আনসার করে আসো, পাস মার্ক তুমি অনায়াসেই তুলতে পারবা। আবার সরকারি নার্সিং কলেজেও চান্স পাওয়া সম্ভব। তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করতে পারো, 50টা কোশ্চেন যদি 50টা রাইট দিয়ে আসতে পারো, বাকি যে 50টা কোশ্চেন থাকবে ওই 50টা কোশ্চেন তুমি যেভাবে আনসার করে আসো না কেন, আর ওই 50টার মধ্যে 12-14টা কোশ্চেন তোমার হয়ে যাবে। মোটামুটি 70-এর কাছাকাছি মার্ক পেলে তুমি সরকারি নার্সিং কলেজে অনায়াসেই চান্স পেয়ে যাবা এবং মিডওয়াইফারিতে 65 হলে সরকারি নার্সিং কলেজে চান্স হয়ে যায়। এই জিনিসটা মাথায় রাখতে হবে।
এরপর দেখো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ, নতুন করে এখন থেকে শুরু করছো, কোনো কিছু পড়ো নাই, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের যে একটা ব্যাচ রয়েছে সেই ব্যাচটার ক্লাসগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। 100+ ক্লাস করতে পারবা, 120+ ক্লাস করতে পারবা, 120+ এক্সাম দিতে পারবা। আমাদের সাথে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, নিয়মিত প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা মেন্টর রয়েছে, সার্বক্ষণিক দায়িত্ব তোমাদের সাথে আছে। আমি তোমাদের ম্যাথ ক্লাস নিয়ে থাকি, আমার ম্যাথ ক্লাসগুলো তোমরা মোটামুটি যারা করছো তোমাদের কনফিডেন্স আছে। এবং কোর্স ফি দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথে কোর্সটা কমপ্লিট করতে পারবা। তোমার এই যে 3 মাস রয়েছে, 3 মাসে 1020 টাকা ফুল কোর্স কমপ্লিট হয়ে যাবে, এক্সট্রা তোমাকে পেমেন্ট করতে হবে না। ভর্তি হওয়ার জন্য 01727675241 এই নম্বরে কী করবা, এই নম্বরে অবশ্যই 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দিতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া হবে। তোমাকে পোস্ট ব্যাংক PDF সহ প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া হবে। এই সাজেশনগুলো পড়লে 80% কোশ্চেন তুমি অবশ্যই কমন পেয়ে যাবে। আর আমাদের ক্লাসগুলো তো করছো, প্রত্যেকটা টিচারের ক্লাসগুলো করছো, আশা করি ঘরে বসে তুমি 100% শেষ মুহূর্তে প্রিপারেশনটা নিতে পারবা। যেহেতু বিগত 5-6 বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা রয়েছে। এরপর দেখো সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া কোন কোন সাবজেক্টের উপর আমাদের ভর্তি পরীক্ষার কোশ্চেন হবে এবং মান বন্টনটা কেমন হবে। বিএসসির মান বন্টন দেখো 100 মার্কের কোশ্চেন হবে, তোমাদের এমসিকিউ থাকবে, বাংলায় থাকবে দেখো ইন্টারমিডিয়েট বাংলা থাকবে তোমাদের 20 মার্ক, তোমাদের গদ্য পদ্য নাটক আর উপন্যাস পড়তে হবে, তারপর বাংলা দ্বিতীয় পত্র পড়তে হবে। এরপর দেখো ইংলিশে থাকবে তোমাদের 20 মার্ক, জিকে থাকবে দেখো সাধারণ জ্ঞানে থাকবে তোমাদের কত 20 মার্ক, ম্যাথে থাকবে কত 10 মার্ক এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে 10 10 করে 3 10 30 মার্ক। এই টোটাল তোমরা যারা বিএসসি নার্সিং দিবা সো তাদের জন্য এই মার্কটা। এরপর দেখো ডিপ্লোমা এবং মিডিওফারি তোমরা যারা রয়েছো, বিশেষ করে মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী বা সায়েন্স থেকে তোমরা যারা ডিপ্লোমা মিডিওফারিতে পরীক্ষা দেবে তাদের মান বন্টন দেখো বাংলায় 20, ইংলিশে 20, জিকে 25, সাধারণ বিজ্ঞানে 25 এবং ম্যাথে 10। এই যে সাধারণ বিজ্ঞানে 25 মার্ক রয়েছে, এই 25 মার্কের জন্য আলাদা আমাদের কি রয়েছে, আলাদা আমাদের হচ্ছে কিন্তু পিডিএফ রয়েছে 1000 এমসিকিউ। এই 1000 এমসিকিউ যদি পড়তে পারো মোটামুটি 17-18টা কোশ্চেন হুবহু কমন পাবা, ঠিক আছে। এবং ইংলিশের জন্য তোমাকে সাজেশন দেওয়া হবে, বাংলার জন্য 300+ এমসিকিউর একটা পিডিএফ দেওয়া হবে, ওখানে 300+ এমসিকিউ দেওয়া আছে এবং বেসিক আরও এমসিকিউ দেওয়া আছে যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটুকু কাভার করতে হয়ে যাবে গুড একটা প্রিপারেশন। আর দেখো তোমাদের যে ম্যাথ ক্লাস নিয়ে থাকে, ম্যাথ নিয়ে অনেকে ভয় পাও, সো আমার ম্যাথ তোমরা যারা ক্লাস করছো ইতিমধ্যে আমাদের সাথে প্রায় 600 মতো স্টুডেন্ট যুক্ত হয়ে গেছো। সো তোমরা যারা যুক্ত রয়েছো তোমরা মোটামুটি তোমাদের অভিজ্ঞতা রয়েছে আলহামদুলিল্লাহ, তোমরা জানো যে আসলে কোন লেভেলের ক্লাসগুলো আমি নিয়ে থাকি। ম্যাথে 10-এ 10ই পাওয়া সম্ভব তোমরা যারা আমার ক্লাস করছো। এই হচ্ছে নার্সিং ভর্তি সার্কুলারের বিজ্ঞপ্তি। সো এটা নিয়ে একদমই টেনশন করবো না, পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে স্যার। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেহেতু আমরা নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করছি। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকো।